নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছি আমি দিশা। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে কিন্তু এসআইআর এর যে হিয়ারিং এর কাজ তা শুরু হয়ে গিয়েছে, কিন্তু আজ অর্থাৎ সোমবার চুঁচুড়ার মগরা যে ব্লক অফিস সেখানে ঘটে গেল এক অন্যরকম ঘটনা। তৃণমূল বিধায়ক অসিত মজুমদার তিনি কিন্তু এই যে এসআইআর এর হিয়ারিং এর কাজ সেখানে ব্লক অফিসে একেবারে বন্ধ করে দিয়েছেন। তিনি বলছেন যে বিভিন্ন সময় দেখতে পাওয়া গেছে যে বিভিন্ন প্রকারের মানুষ যারা সরকারি কাজের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে কিন্তু হিয়ারিংয়ে ডাকা হচ্ছে এবং যাদের পাসপোর্ট রয়েছে তাদেরকেও হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। সুতরাং তারা এই যে হিয়ারিং পর্ব তা একেবারেই মানছেন না এবং তিনি দাবি করছেন এই হিয়ারিং পর্বে স্বচ্ছতা রাখার জন্য বিএলএ টু তাদেরকে হিয়ারিং প্রক্রিয়ার যে কক্ষ সেখানে রাখতে হবে, তাদেরকে ছাড়া বিএলএ টুদের ছাড়া হিয়ারিং করতে দেওয়া হবে না, এমনই কিন্তু দাবি রাখছেন তিনি। এবং এই দাবি রেখেই কিন্তু তিনি একেবারে হিয়ারিং পর্ব বন্ধ করে দিয়েছেন, যার জেরে বিভিন্ন প্রান্ত থেকে আসা বিভিন্ন বয়সের লোকদের একেবারে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে ব্লক অফিসের বাইরে। কি বলছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে, কি বার্তা উঠে আসছে শোনাবো।
যে যে বিএলও টুরা থাকবে, থাকতে দেবে না, সেটা লিখিত দিচ্ছে না,
অন্য কোথাও গিয়ে দেবে।
সে দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি।
অনেকক্ষণ নেট বন্ধ ছিল তো।
হ্যাঁ, সেটা দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি, পুরো তিনটে বিধানসভার হিয়ারিং বন্ধ করে দিয়েছি।
না না, কাকুর কাছে মেসেজ করলাম।
ঠিক আছে, আমি বিডিওকে বলেছি, এসডিওকে বলেছি, বিএলও টুরা থাকবে, আর বিএলও টুরা থাকতে পারবে না, তুমি লিখিত দাও, আমরা চলে যাব। ঠিক আছে তো?
পাঠাও।
তাহলে বিএলও টুতে যখন ঢুকতে দিচ্ছে না, হিয়ারিং বন্ধ করে রেখেছি। ঠিক আছে, ওকে ওকে।
একজনকে ফেলো যেখানে।
আমরা এই ধরনের হিয়ারিং পদ্ধতির বিরুদ্ধে, যাকে তাকে যে কোনো অবস্থায় হিয়ারিং করে দেওয়া হচ্ছে। যারা সরকারি কর্মচারী দীর্ঘদিন সরকারি কাজ করেছেন, রিটায়ার হয়েছেন, পেনশন হোল্ডার, তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। যারা পাসপোর্ট রয়েছে তাদের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। যারা দু হাজার দুইয়ে ভোটার লিস্টের নাম রয়েছে তাকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। এটা একটা চরম অব্যবস্থা এবং মানুষের দুর্ভোগের শেষ নেই। বাইরে দেখুন বয়স্ক মানুষ কিভাবে লাইনে দাঁড়িয়ে আছে। যারা ভারতবর্ষের নাগরিক তাদেরকে নির্বাচন কমিশন নাগরিকত্ব বলে দেবে? নির্বাচন কমিশনের কথায় হবে? আমাদের কোনো প্রশ্ন নেই। প্রশ্ন একটাই যে বিএলএ টু তারা কেন হিয়ারিংয়ে থাকবে না? স্বচ্ছতা যদি আনতে হয় বিএলও টুদের রাখতে হবে। বিএলও টুদের না রেখে কোনো হিয়ারিং করা যাবে না। তাহলে আমাদের লিখে দিক যে বিএলও টুরা থাকতে পারবে না, নির্বাচন কমিশনের অর্ডার আছে, আমরা চলে যাব, আমাদের কিছু বলার নেই। কিন্তু বিএলও টুরা থাকবে না, হিয়ারিং হবে, মানুষের নাম হবে, বাদ হবে নাম, একটা জেনুইন ভোটার নাম বাদ হবে না। তার জন্যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দেবেন আমরা সেইভাবে লড়ব। অরিজিনাল ভোটার, ভারতবর্ষের নাগরিক, রোহিঙ্গা বাদ দিন, বাংলাদেশি বাদ দিন, আর বাংলায় রোহিঙ্গা বাংলাদেশি কোথায় আছে প্রমাণ হয়নি এখনো পর্যন্ত। অতএব এটা নির্বাচন কমিশনের জমিদারি, এই জমিদারি প্রথা আমরা চলতে দেব না। আমরা হিয়ারিং বন্ধ করেছি। আমাদের প্রধানরা আছে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আছে, বন দপ্তর, স্বাস্থ্য দপ্তর, পিডাব্লিউডি, বিভিন্ন প্রধানরা আছে, উপপ্রধানরা আছে। আমরা নির্বাচন কমিশনের জুলুমবাজি জমিদারির বিরুদ্ধে, এই জুলুমবাজি এবং জমিদারি আমরা করতে দেব না। যারা নাগরিক নন, প্রমাণ দেখাতে পারবে না, তারা বাধক। কিন্তু যারা নাগরিক, দু হাজার সালে নাম আছে, পাসপোর্ট আছে, পাসপোর্ট কি রেখে দিয়েছে? পাসপোর্ট মানেই তো ইন্ডিয়ান সিটিজেন। যারা সরকারি চাকরি করে, পেনশন হোল্ডার, মিলিটারিতে চাকরি করেছে, তাদেরও হিয়ারিং। এটা কি ধরনের হিয়ারিং? এটা ব্যভিচার, অত্যাচার, অন্যায়। এই অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশনের জমিদারিত্ব মানব না। এরা বিজেপির দালাল।
এখানে যারা নির্বাচন আধিকারিকরা রয়েছেন, বিডিও তো রয়েছেন বা ডিএম, এদের সাথে কথা হয়েছে কি আপনাদের?
আমি ভিডিও তো ছিল, আপনারা দেখলেন, রিপোর্টার দেখে উনি উঠে গেলেন, যেতেই পারেন, ওনার চাকরির ব্যাপার আছে, নির্বাচন কমিশনের চাপে আছে।
হুম
হ্যাঁ, গেলেন গেলেন, আমার কোনো আপত্তি নেই। আমি এসডিওর সাথে ওভার টেলিফোন কথা বলেছি। আমি মগরা বিডিও থেকে পোলবা বিডিও যাব, পোলবা বিডিও থেকে এসডিও যাব এবং ডিএমও যাব।
হুম
আমরা তো অন্যায় কিছু চাইছি না, আমরা চাইছি বিএলও টুরা থাকবে হিয়ারিংয়ে, তারা জানবে কেন বাদ হলো, কেন হলো।
হুম
সুযোগ করে দিক বিএলও টুদের, আমরা চলে যাব। আর বিএলও টুরা থাকবে না, লিখে দিক থাকবে না, চলে যাব।
যদি অ্যালাউ না করে তাহলে কি বন্ধ থাকবে এখন শুনানি?
না, লিখে দিতে হবে। লিখে না দেয়া পর্যন্ত আমরা হিয়ারিং করতে দেব না।
হিয়ারিং বন্ধ থাকলে তো সাধারণ মানুষের
সাধারণ মানুষ তো প্রচুর মানুষ,
সাধারণ মানুষকে তো হেনস্থা করছে নির্বাচন কমিশন। আমরা সাধারণ মানুষকে বাঁচাবার জন্যই এসছি।
সবাই মাধ্যমিক পড়েছে।
এই আসছে
আচ্ছা, একজন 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 একজন।
বাবু, ভিডিও পাঠালে?
দাঁড়া দাঁড়া, এক এক
আমাদের বক্তব্য, বিএলএ টুদেরকে যখন আমাদের এখানে এন্ট্রি করতেই দেওয়া হবে না আমাদের হিয়ারিং এ, তখন তাহলে বিএলএ টুদেরকে
ওদের চাঁদে, ওদের চাঁদে।
চা আনছি আবার।
দিয়ে বিডিও অফিসের অফিসাররা কি করে বিএলএ টুদেরকে যে সাইন করায়? যখন আমাদের এসআইআর ফর্ম যখন হচ্ছিল তখন সেই লিস্টে যখন ওনারা তখন বিএলএ টুদেরকে দিয়ে জোর জবরদস্তি করে সই করেছে, তখন যদি সই করাতে পারেন তাহলে আমাদেরকে দিয়ে এখন বিএলএ টুদেরকে কেন এন্ট্রি করতে দিচ্ছে না? এসআই যখন আমাদের এখানে হিয়ারিং হচ্ছে, আমাদের বিএলএ টুদেরকে আমাদেরকে এখানে এন্ট্রি করতে দিতে হবে, এটা আমাদের দাবি রয়েছে, থাকবে।
আপনাদের কাছে কি বিএলও টু সাইন করে নিয়েছে?
হ্যাঁ করিয়েছে
হ্যাঁ, করে দিল।
হ্যাঁ, সব আমরা তো বিএলএ টু এর কাজ করেছি, আমরা বিএলএ টু এর কাজ করেছিলাম।
তো, জোর জবরদস্তি, জোর জবরদস্তি সাইন করেছে।
জোর জবরদস্তি আমাদের সব কিছুতে সাইন করা হয়েছে।
বলছে আপনাদের, আমাদের এটা আপনারা তো প্রতিনিধি, আপনাদের হচ্ছে আপনারাও প্রতিনিধি, আমরা যেমন বিএলও তেমন আপনারাও তো বিএলও, আপনারা প্রতিনিধি, আপনাদেরকে এখানে সই করতে হবে।
হুম।
ওনারা সই করেছে,
তাহলে এখন তাহলে ওনারা আছেন, আমাদের এখানে অফিসারদের কেন থাকতে, আমাদের বিএলএ টুদেরকে দিয়ে কেন থাকতে দিতে হচ্ছে না?
তার অর্ডারটা কোথায় আছে?
অর্ডারটা আমাদের দেখাতেই হবে, নাহলে আমরা এখান থেকে উঠবো না আজকে বিডিও অফিস থেকে।
আরে ওই ভিডিওটা দাও না।
কি নাম আপনার?
আমার নাম কাকন ঘোষ, চন্দ্রাটি চন্দ্রাটি ওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রধান।
করছে।
এই দাবু।